একটা ইঁদুর মুখী। সিকিউরিটি, এটাকে এখান থেকে পিটিয়ে বাইরে ফেলে দিয়ে আসো। সামিরের বাচ্চা। মায়াবতী, আমি তোমাকে সবসময় ভালোবাসলাম, কিন্তু তুমি আমাকে কখনোই ভালোবাসা দিলা। তুই এখানে কি করছিস? আরে ভাই, একটি টিকটক করার চেষ্টা করছি। টিকটক? এমনিতেই ভিউ আসছে না, আবার তুই আমার টিকটকটা খারাপ করে দিলি। তুমি আমাকে কখনোই, তোর এসব টিকটক কে দেখবে? মানে এটা কোনো টিকটক করার ধরন? এসব এখন চলে না, মানে এসব ট্রেন্ড অনেক আগে চলে গিয়েছে। এখন তোকে এমন নতুন কিছু করতে হবে যা তোকে মাইলস্টোন পার করিয়ে দেবে। মানে আমি তোকে আজকে এমন কিছু আইডিয়া দিব যা ফলো করলে মানে তুই টিকটকের কিং হয়ে যাবি, কিং। সত্যি? The first idea, প্রথমত তোকে একটি বিয়ে করতে হবে। এখন আমার বয়স মাত্র ষোলো, আমাকে বাড়ি থেকে বিয়ে করাবে এখন? হুম। মা, মা, তুমি কি চাও না যে আমি অনেক বড় একজন টিকটকার হই বা বড় একজন ইউটিউবার হই বা অনেক কিছু করি, জীবনে অনেক বড় স্টার হয়ে যাই? এইসব কথা কয়া কয়া তুই আমার কাছ থেকে টাকা নিয়ে আইফোন কিনছস, তারপর রিং লাইট কিনছস, তারপর এসব কি কি কিনে হেরা এখন এসব তোকে আরেকটা কাজ করে দিতে। আরে দূত, আগের কথা তুমি কেন টানছো? তোমাকে শুধু একটি কাজ করিয়ে দিতে হবে, তারপর দেখবে আমি কত বড় স্টার হয়ে যাই। মানে আমি একদিন রাতারাতি আমি স্টার হয়ে যাব। চাইলে কি আর হইব? আমি চাইলে কি হইব? আমাকে একটি বিয়ে করিয়ে দাও। আরে তুমি দেখো নি যারা যারা বিয়ে করেছে ওরা কাপল ব্লগ করে কত কত বড় হয়ে গিয়েছে। মানে যাদের আগে পাঁচটা ছয়টা সাবস্ক্রাইবার ছিল তারা এখন লক্ষ লক্ষ কোটি কোটি সাবস্ক্রাইবার গেইন করেছে। বিয়ে করবি তুই? বিয়ে? তার মানে এই প্ল্যানটা পুরোপুরি ফ্লপ হয়ে গিয়েছে। তাহলে আর কি করার? প্ল্যান নাম্বার টু, এবার তোকে এমন একটি কাজ করতে হবে যা আজ পর্যন্ত কেউ করেনি। অনেকেই করছে, কিন্তু তোকে উসসে বারকার করনা হোগা। তুই কি করবি? মানে বড় একজন ব্র্যান্ড প্রমোটার বা বড় কোনো সেলিব্রিটির লাইভে যাবি, কমেন্ট করবি। কমেন্ট করার পর ওর সাথে তুই একটি বাজে রিলেশনশিপ তৈরি করবি। করার পর রাস্তাঘাটে দেখা হলে ওর সাথে তুই মারপিট করবি। বুঝতে পারলি? এই প্ল্যানটা যদি মানে তুই সাকসেস মানে হতে পারিস এখানে, এখানে যদি তুই সাকসেস হতে পারিস তাহলে মানে তুই রাতারাতি তোর ভিউ এখান থেকে ওইখানে পৌঁছে যাবে। বুঝতে পারলি? এবার যা।
দেখছি সময় হয়েছে, মনে হয় ও লাইভে চলে এসেছে। তুই একটা ইঁদুর মুখী, তুই দেখতে বানরের মতো। তাহলে তো সামিরের আইডিয়াটা কাজে লাগছে। কালকে ও একটি ব্র্যান্ড প্রমোশন করতে এখানে আসবে, তারপর ওর সাথে হবে আমার ফাইট। যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ওই তো চলে এসেছে। এবার একটি জুড়ি বলি ইঁদুর মুখী, তাহলেই হবে। এই ইঁদুর মুখী, এই এই স্টুপিডটা কে? হুম, তোর মতন মেয়ে আবার ব্র্যান্ড প্রমোটার হয়? সিকিউরিটি, এটাকে এখান থেকে পিটিয়ে বাইরে ফেলে দিয়ে আসো। না। হুম, তার মানে এই প্ল্যানটাও কাজ হলো না। আরে ভাই, তুই আমার এই প্ল্যানটা শুন, এখানে তোর কোনো রিস্ক নেই, তোকে কিছুই করতে হবে না। তুই জাস্ট একটি মানে ইউনো বালিশ হক, সে একটি লিপস্টিক দিয়েছিল, ওই লিপস্টিকটা দিয়ে তুই লাইভে যাবি। তোর পেজে কতগুলো ফলোয়ার আছে? দুইশো ফলোয়ার। ওকে, দুইশো ফলোয়ারই এনাফ। তুই এর আগে টিকটকে একটি পোস্ট দিবি যে আজকে আমি এই নীল কালার লিপস্টিকে লাইভে আসছি, তখন দেখবি তোর লাইভে ভিউ আর ভিউ, মানে তোকে স্টার হতে কি কেউ আটকে, you just not TikToker, you are going be star, you know, and go. আহ, একদম ঝাক্কাস। এবার লাইভটা স্টার্ট করি। হ্যালো এভরিওয়ান, আরে লাইভে এখনো কেউ জয়েন কেন হচ্ছে না? হ্যালো এভরিওয়ান, একটি কমেন্ট, তুই তো ছেলে কিন্তু তুই কেন লিপস্টিক দিয়েছিস? আসলেই তো আমি তো ছেলে, কিন্তু আমি লিপস্টিক কেন? সামিরের বাচ্চা। Plan number.